দেওয়া হয়েছে। আমিও হয়তো যদি একটু কৌশল না করতাম, হয়তো বা আল্লাহ হয়তো হায়াত রাখছে, হয়তো থাকতাম, কিন্তু আমি একটা কৌশল করেছিলাম আমাকে গ্রেপ্তার করার সাথে সাথে। আমার কিছু বন্ধু বান্ধব ছিলেন, শেখ মুনি ছিলেন, সৈয়দ রেজাউর রহমান এখন যে প্রসিকিউটর যুদ্ধাপরাধ মামলা তারা ছিলেন। আমি তাদেরকে টেলিফোন করে ফেললাম। টেলিফোন করার পরে আমাকে আর অন্য কোথাও না নিয়ে আমাকে হোয়াইট হাউসে নেওয়া হয়েছিল। যাই হোক, আমাকে গ্রেপ্তারি পরোয়ানা দেওয়া হয়েছিল। আজকেও আমাদের সামনে একটা ইস্যু আসছে, প্রেসিডেন্ট, আমাদের আরেকজন প্রেসিডেন্ট বানাইতে হবে। আমরা শুনতেছি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রী অনেকদিন ছিলেন, আর প্রধানমন্ত্রী থাকতে চান না, তিনি এখন প্রধান রাষ্ট্রপ্রধান হতে চান। তো আমি জানি না কেন জানি ওই কথাটা শোনার পর থেকে আমার মনে আবার ওইরকম একটা ভয়, একটা ভীতির সঞ্চার হয়েছে যে আবার কি আবার কি ইন্নালিল্লাহ পড়তে হবে। আমি চাই না ইন্নালিল্লাহ পড়বো সবাই, যখন স্বাভাবিক মৃত্যুতে আমরা ইন্নালিল্লাহ পড়বো, কিন্তু কারো অস্বাভাবিক মৃত্যুতে ইন্নালিল্লাহ পড়বো। আজকে কেন বলছি কথা? প্রত্যেকটা জিনিসের একটা চূড়ান্ত সীমা আছে। আজকে আপনি বলবেন যে নিরপেক্ষ কথা বলবেন আপনারা সাংবাদিক, সাংবাদিক নিরপেক্ষ কথা বলতে পারে না, সাংবাদিক সত্যর পক্ষে কথা বলতে হবে সাংবাদিককে। আজকে শুধু মাহমুদুর রহমান না, একজন মাহমুদুর রহমান না, আজকে কত মাহমুদুর রহমান আজকে নির্যাতিত হচ্ছে, কত সাংবাদিক আজকে নির্যাতিত হচ্ছে। আপনারা বলবেন যে সংবাদ সংবাদপত্রের স্বাধীনতা আছে। একজন মন্ত্রীর নাম একজন নিয়েছিলেন আমার পূর্ববর্তী একজন বক্তা, আমি তার নাম নিতে চাই না। ঢাল নাই, তলোয়ার নাই, নিধিরাম সর্দার, দল নাই বা কর্মী নাই, নেতা নাই, কিছুই নেই, এক নেতা এক এক দল। সেই চাটুকাররা যখন মানে সরকারি দলে যোগ দেয়, যোগ দিয়ে যদি তারা মন্ত্রী হয়, সেই মন্ত্রিত্বের কোনো দাম আছে? তোমার পিছনে সমর্থক কোথায়? আজকে চাটুকারের মতো কথা সে বলে, সে যা তা কথা বলে, অপমানজনক কথা বলে মানুষকে নিয়ে। বলে যে আমার ভাই বললেন যে সে সে বলছে যে আমার দেশ তো বন্ধ করা হয়নি। কি লজ্জার কথা! পত্রিকা বন্ধ করা হয়নি এটা সে বলে সে কি কোন ধরনের তৃপ্তি লাভ করতেছে? এটা একটা জঘন্য মনোবৃত্তির কথা, একটা জঘন্য কথা, সবচেয়ে খারাপ দৃষ্টান্ত এটা। একটা পত্রিকাকে তুমি বন্ধ করে দাও, তারপরে বন্ধ পত্রিকাটা ছাপা না হোক, সেটার একটা জাস্টিফিকেশন আছে। কিন্তু এই পত্রিকাটির তালা, অফিসে তালা বন্ধ করে দিয়ে সমস্ত মালপত্র, সমস্ত কম্পিউটার সবকিছু নিয়ে চলে আসা হয়েছে।
আপনাকে একটা একটা মানবিকতার একটা নিম্নতম একটা সীমা থাকতে হবে। আপনাকে আমি ঘর থেকে বের করে দেবো, আমি আমি ঘরে জায়গা দেবো না আপনাকে, কিন্তু ঘর থেকে বের করে দেওয়ার পরেও তো মানুষ তাকে ল্যাংটা করে বের করে দেয় না, তাকে শীতের বস্ত্র অন্তত যেটুকু থাকে সেটুকু দিয়ে বের করতে হয়। আজকে পত্রিকা মাহমুদুর রহমানকে কারাগারে নেওয়া হয়েছে, তিনি যাবেন, তিনি বললেন যে আমার লুঙ্গিটা আমি বদলে বদলাবো, সেটা তাকে বদলে দেওয়া হয় না। তিনি দুরাকাত নামাজ পড়তে চাইলেন, সেটা দেওয়া হয় নাই। তিনি একটা জায়নামাজ দিতে চাইলেন, সেটা দেওয়া হয় না। তিনি একটা কোরআন শরীফ নিতে চাইলেন, সেটা দেওয়া হয় না। তারপর অফিসে গিয়া অফিসের কর্মচারীদের সাথে, তার সহকর্মীদের সাথে যে ব্যবহার করা হয়েছে আপনারা নিশ্চয়ই জানেন, আমি আর বলতে চাই না সেটা। এবং বিকল্প ব্যবস্থায় পত্রিকাটি অন্য জায়গা থেকে প্রকাশ করা হলো, সেখান থেকে ছয় হাজার পত্রিকা নিয়ে পুড়িয়ে দেওয়া হলো। এর চেয়ে লজ্জার বিষয় আছে? আপনি আপনার আপনার শক্তি আছে, আপনি আপনার প্রতিদ্বন্দ্বীকে, আপনার প্রতিপক্ষকে, আপনি একটা সীমা আছে আপনি তাকে নির্যাতন করার, হেনস্থা করার। তাই না? গালি দিলেও মানুষ দুই একটা গালি রেখে দেয়, তার মনে অনেক কথা আসে। পাগলের মধ্যে আর ভালো মানুষের মধ্যে তফাৎটা কিন্তু সেখানে। পাগল তার মনে যা আসে তাই বলে, সে যা করতে চায় ইচ্ছা হয় তাই করে। আর ভালো মানুষ যা মুখে যা মনে আসে তা মুখ দিয়ে বের করে না, সব কিছু করে না, কারণ একটা ছাঁকনি আছে সেখানে, একটা ফিল্টার থাকে। এটাই হলো ভালো মানুষের মধ্যে আর ভালো পাগলের মধ্যে পার্থক্য। আজকে কি তারা পাগলের চেয়েও খারাপ হয়ে গেছে? যা তা যা মুখে আসে তাই বলে। একজন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, আরেকজন স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন, তাদের কথা শুনবেন কি, তাদের চেহারার দিকে তাকানো যায় না। আজকে শুধু এখানেই না, আজকে যে বিচারপতিরা, যেখানে নাকি আপনি সব সর্বশেষ মানুষের যে জায়গাটুকু, সেই সেই জায়গাটাও নষ্ট হয়ে গেছে। সে বিচারপতিরা কি ধরনের কথা, রাজনৈতিক নেতাদের মতো বক্তৃতা দেয়। বিচারকের কাছে যখন নাকি আসামি আসে, তখন সেই আসামি আর একজন ভালো মানুষের মধ্যে কোনো প্রভেদ নেই। এমনকি তার রায় দেওয়ার পরেও ওই তার প্রতি যার যার বিচার করা হয়েছে তার প্রতি সুন্দরভাবে কথা বলা হয়। কিন্তু আজকে বিচার বিচারালয়ে যান আর আইন আদালতে যান, যেখানেই যান, মন্ত্রীদের কাছে যান, আপনি সংসদে যান, সব জায়গায় অশ্রাব্য কথা এবং অশ্রাব্য অশ্রাব্য আচরণ, অসভ্য আচরণ চলছে।
আমি মাহমুদুর রহমানের মুক্তি চাইতে এখানে আসিনি। আমি নিউ ইয়র্কের যতগুলো সভায় বক্তৃতা দিয়েছি, আমি দাঁড়িয়ে বলছি যে আমি কিন্তু আপনাদের মতো মাহমুদুর রহমানের মুক্তি দাবি করব না, আমি কিন্তু প্রতিবাদ করব না মাহমুদুর রহমানের উপরে নির্যাতনের, কারণ এর দ্বারা কোনো কাজ হবে না, কথা শুনবে না, যা করার তাই করবে। মাহমুদুর রহমানের উপর নির্যাতন হবে, এমনও হতে পারে আপনারা প্রস্তুত থাকেন যে মাহমুদুর রহমান আর হাত দিয়ে লিখতে পারবে না, এমনও করে যেতে পারে তারা। একটা সাংবাদিককে তেরো দিনের রিমান্ড দেওয়া হয়, এটা দুনিয়ার কোনো ইতিহাসে দেখেছেন আপনারা? আমি আইয়ুব খান থেকে দেখেছি। আপনারা অনেকেই বলছেন যে আপনাদের জীবদ্দশা এটা দেখেন নাই, আপনাদের চেয়ে আমার জীবদ্দশাটা একটু বেশি। আমি আইয়ুব খানের সময় দেখেছি, আমি ইয়াহিয়ার সময় দেখেছি, আমি আমি শেখ মুজিবুর রহমানকে দেখেছি, আমি জিয়াউর রহমানকে দেখেছি, আমি এরশাদকে দেখেছি, আমি এক এগারোর মঈনকে দেখেছি, কিন্তু এরকম আচরণ তো এর আগে আর হয়নি। কাজে আমি প্রতিবাদ করবো না, আমি আপনাদের সাথে শুধু কথা বললাম, আমার আমি কোনো বক্তব্য দেইনি আপনাদের সামনে। আমি যে কথাগুলো বললাম, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা এই বক্তৃতা শুনবেন না শুধু, আপনারা কিছু কাজ করার চিন্তা করেন। প্রত্যেকেই লেখাপড়া করেন, ইন্টারনেটের অন্তত একটা দুইটা পত্রিকা দেখেন, সব দেখেন, সবগুলি দেখেন, পক্ষে বিপক্ষে দেখেন। আপনারা নিজেরা কিছু লেখালেখির চেষ্টা করেন, কিছু লিখতে না পারলে একটা চিঠি লেখেন, বাংলাদেশের কারো কাছে চিঠি লেখেন। চিঠি আজকাল মেইল করতে হয় না, আপনাকে দশ ডলার খরচ করে চিঠি মেইল করতে হবে না বাংলাদেশে। আজকে ফেসবুকে অ্যাকাউন্ট খোলেন সবাই। আপনারা কেউ যদি না জানেন, কেউ না পারেন, তা অন্যদেরকে, অন্য ভাইদেরকে বলেন। এখানে অনেকে আছেন যারা নাকি এই সামাজিক মাধ্যম ফেসবুকে অ্যাকাউন্ট আছে। ইভেন আমার, আমি এখন আর টেলিফোনও করি না, আমি আমার ছেলে মেয়েদের সাথেও ফেসবুকে কথা বলি, বাংলাদেশে আমার আত্মীয় স্বজনদের সাথেও আমি ফেসবুকে কথা বলি। ফেসবুকে আপনারা দুই লাইন লিখেন, আপনাদের মনের কথা, বক্তব্য ভরে ফেলেন ফেসবুক লিখে লিখে। আপনারা টুইটারে লেখেন, আপনারা টেলিফোন করেন, আপনারা নিজেদের মধ্যে আলোচনা করেন, আপনারা ওয়ার্কশপের মতো বসেন, বসে একটা বিষয় নিয়ে আলোচনা করেন, আপনারা নিজেরা তৈরি হন। একটা সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য আপনারা তৈরি হন। যেই স্বপ্নে যেই যে বাংলাদেশ গড়া হয়েছিল, বহু পীর আউলিয়ার, বহু ওলামায়ে কেরামের রক্ত এই বাংলার ভূমিতে আছে। বাংলাদেশ নষ্ট হবে না। বাংলাদেশ কিন্তু একাত্তর সালে স্বাধীন হয়নি। এই বাংলাদেশ হাজার বছরের বাংলাদেশ। এই বাংলা ভাষা অনেক ভাষা, অনেক প্রবীণ, অনেক অনেক বিখ্যাত ভাষার মধ্যে বাংলা বাংলা ভাষা একটি ভাষা।
আমরা বাংলাদেশিরা একটা সুন্দর বাংলাদেশ চাই, এজন্যই তো স্বাধীনতা যুদ্ধ করেছিলেন। আপনাদের পূর্বপুরুষরা যারা স্বাধীনতা যুদ্ধ করেছেন, রক্ত দিয়েছেন, তারা এই সুন্দর একটি দেশের জন্য। আমার এই অনুরোধ, আমি মাহমুদুর রহমান সম্পর্কে কোনো কথা বলতে পারিনি, সেজন্য আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। মাহমুদুর রহমানের মুক্তি চাইনি, আমি সেটার জন্য দুঃখ প্রকাশ করছি। মাহমুদুর রহমানের জন্য সরকারেরকে আমি কোনো নিন্দা জানাচ্ছি না, কিন্তু আমি শত মাহমুদুর রহমানের অপেক্ষায় থাকব। বাংলাদেশ থেকে শত মাহমুদুর রহমান তৈরি হবেন, আর আপনারা যারা প্রবাসে আছেন তারা সবাই মাহমুদুর রহমান হবেন। আপনাদেরকে আমি অনেক সময় নিয়েছি, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন। এই আয়োজন যারা করেছেন, এই আয়োজনের জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকেন।
ধন্যবাদ কাজী শামসুল হক সাহেবকে। আমি আপনাদেরকে একটু একটা জিনিস জানাতে চাই। আজকে এই অনুষ্ঠানের মধ্যে আমি অনেককে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারি নাই। তার মধ্যে আছেন আমাদের শাহাদত ভাই, তার মধ্যে আছেন জামাজুল ভাই, আমার বড় ভাই জাহাঙ্গীর ভাই, অনেকেই আছেন, আমি সুযোগ করে দিতে পারি নাই, আমি অত্যন্ত দুঃখিত। লাবলু ভাই এবং হারুন ভাই ছিলেন, ওনারা চলে গেছেন ওনাদের বিশেষ এক পারিবারিক কারণে। তার মধ্যে আমি যারা আমাকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন, হামিদ আঙ্কেল, সোহেল ভাই, জামাজুল ভাই, জাহাঙ্গীর ভাই, শাহজাহান ভাই, মামুন ভাই, শহীদ ভাই, শাহাদত ভাই, আমি নিজে, ফরিদ ভাই, জসিম ভাই, সেলিম ভাই, জুয়েল ভাই, হারুন ভাই, লাবলু ভাই, মাহবুব ভাই, খোরশেদ খোরশেদ ভাই। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা অনেক সময় চলে গেছে, আর সময় বেশি নেব না। তবে আমি শেষ যিনি আমার আমাদের প্রাণপ্রিয় ব্যক্তি, আমাদের সব সময় আমাদের পাশে থাকেন, যে কোনো সময় যে কোনো সমস্যায় বললে এগিয়ে আসেন, আমাদের আজকের এই অনুষ্ঠানের সভাপতি জনাব হামিদুল হক সাহেবকে উনি ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার প্রধান।